আমরা সবাই জানি আমাদের চারপাশে যারা আছেন তাদের সাথে মিলেমিশে চলাটা অনেক বড় একটা কিছু কিছু সময় এই গুণের কারণে আপনাকে অনেক বেশি কষ্ট পেতে হয়।
গুণ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিছুটা সময় পেয়েছিলাম আর রঙগুলোকে বের করেছি, আর এই বোতলগুলো আমি ধুয়ে শুকিয়ে রেখেছিলাম কিছু একটা বানাবো বলে।
বোতলগুলো
পেন্ট করার জন্য ভালোভাবে মুছে প্রথমে সাদা কোট করে নিচ্ছিলাম।
আর
আসলে কিছুটা সময় পেলেই আমি অযথা বসে থাকা বা কারোর সাথে আড্ডা দেওয়ার থেকে কিছু একটা করতে অনেক বেশি পছন্দ করি। তো সময় অনেক বেশি মূল্যবান, আর আমি চাই না আমার সময়গুলো কোনোভাবে নষ্ট হোক।
যেই করি
অনেকেই আছেন সবার সাথে অনেক বেশি মিশতে পছন্দ করেন।
অবশ্যই
অবশ্যই কারোর সাথে মেশাটা খারাপ কিছু নয়, কিন্তু নিজের একান্ত প্রিয়জন অথবা ফ্যামিলি মেম্বার ছাড়া আপনি যদি অতিরিক্ত মিশতে চান তাহলে সেটা আপনার জন্য অবশ্যই ভালো কিছু বয়ে আনবে। যখনই আপনি প্রয়োজনের অতিরিক্ত মানুষের সাথে মিশতে যাবেন এবং তাদের নিয়ে ভাবা শুরু করবেন, তখন আপনার নিজের সময়ের জ্ঞানের পাশাপাশি আপনার মূল্যবোধও কমে যাবে।
যাবে না। আপনি
কিছুতেই বলতে পারবেন না আপনি যাদের সাথে অনেক বেশি মিশছেন বা অনেক বেশি সময় দিচ্ছেন তাদের কাছে আপনার গ্রহণযোগ্যতা কতটুকু।
এক
একটা মানুষ কখনোই চারপাশের প্রত্যেকটা মানুষের কাছে ভালো হতে হবে না, কিন্তু যখন আপনি অতিরিক্ত মিশতে যাবেন তখন আপনার কাছে একটা টেন্ডেন্সি থাকবে যে কিভাবে সবার কাছে ভালো হওয়া যায়।
আর
ঠিক তখনই আপনি নিজের উপর থেকে যে ফোকাসটা সেটা সরিয়ে নেবেন। যারা সবসময় অন্যের প্রতি অনেক বেশি ডেডিকেট এবং অন্যকে নিয়ে সবসময় ভাবতে থাকে, তারা দিন শেষে নিজের আপনজন অথবা নিজেকে নিয়ে চিন্তা করাটা অনেকটাই ভুলে যায়।
এক
ছোট উদাহরণ দিই, অনেক ফ্যামিলিতে দেখা যায় হাজব্যান্ডরা তাদের রিলেটিভস অথবা তার ফ্যামিলিতে অনেক বেশি ডেডিকেট থাকে, সবার অনেক বেশি খোঁজখবর নেয় এবং সবার প্রতি অনেক বেশি সহযোগিতা করে। এই বিষয়গুলো অবশ্যই অনেক ভালো, কিন্তু দিন শেষে দেখা যায় তার অজান্তেই তার স্ত্রী এবং সন্তানেরা এটার জন্য সাফার করে থাকে। সেমভাবে যদি কোনো ওয়াইফ এরকম করে থাকে, তার নিজের সংসার থেকে নিজের বাবার বাড়ির সংসারের প্রতি বেশি চিন্তা করে থাকে, তাহলে দিনের পর দিন অজান্তেই ওই হাজব্যান্ডটা কষ্ট পেতে থাকে।
একে
এছাড়াও আপনার ফ্ল্যাটে অথবা আপনার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে আপনি যদি অনেক বেশি পছন্দনীয় হয়ে থাকেন, কোনো কারণ থাকুক বা না থাকুক, কোনো একদিন আপনি এদের সবার মাঝে তিক্ততায় পরিণত হবেন। এর কারণ হচ্ছে যারা সবসময় অন্যকে দিয়ে থাকে এবং অতিরিক্ত মিশে থাকে, অর্থাৎ সহজলভ্য হয়ে যায়।
একজন
মানুষের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তার পার্সোনালিটি। আপনি যদি আপনার পার্সোনালিটি ধরে রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে সবার সাথে মিশার ব্যাপারে অনেক বেশি সচেতন হতে হবে। কষ্টের ব্যাপার হচ্ছে যারা অন্যের সাথে অনেক বেশি মিশে এবং অন্যের উপকার করার জন্য একদমই মুখিয়ে থেকেও যারা দ্বিমুখী কথাবার্তা বলে অন্যের উপকারও করে না আবার অপকারও করে না এবং টেকনিক্যালি হ্যান্ডেল করে এই ব্যাপারগুলো, তাদের গ্রহণযোগ্যতা সবার কাছে অনেক বেশি।
তাদের থেকে
আপনি যদি কারোর সাথে অতিরিক্ত মিশতে না চান তাহলে আপনি আর এমন কোনো ব্যবহার করা উচিত হবে না যে সবাই আপনাকে অহংকারী ভাববে অথবা আপনাকে নিয়ে খারাপ মন্তব্য করবে। যাদের অন্যের সাথে অনেক বেশি মিশা অভ্যাস হয়ে গিয়েছে তারা যদি নিজেকে একটু সরিয়ে নিয়ে আসতে চান তাহলে অবশ্যই এই কাজটা অনেকটা সময় নিয়ে হুট করেই যদি আপনি সবার কাছ থেকে সরে আসতে চান তাহলে আপনাকে নিয়ে তাদের একটা বাজে ধারণা তৈরি হবে এবং আপনাকে সবাই অহংকারী ভাববে।
যাবে করবেন।
এই কাজটা করার ব্যাপারে আপনাকে অনেকটা সময় নিয়ে একটা ব্যালেন্স রেখে আস্তে আস্তে করতে হবে।
আর ভাববে। হবে।
যখনই আপনি অন্যের কাছে নিজেকে অনেক বেশি এক্সপোজ করা শুরু করবেন, তখনই তাদের কাছে আপনি বিরক্তির কারণ হয়ে যাবেন অথবা আপনাকে অনেক বেশি মূল্যহীন ভাববে। আমাদের সবাইকে অন্যের সাথে মিলেমিশে জীবনযাপন করতে হবে, কিন্তু সেটা যেন অবশ্যই নিজেকে সহজলভ্য করে না হয়।
হয়।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বোতলগুলো পেন্ট করে নিয়েছি। আসলে এগুলো একদম শখ থেকে আমি করে থাকি, তো আমি অনেক বেশি সময় পাই না, আর আমার বেবিটাও ঘুমাচ্ছিল, এই জন্য তাড়াতাড়ি করে সহজ সহজ কিছু ফুল দিয়ে আমি এটা কমপ্লিট করে ফেলি।
আর কি ফেলেছি।
পেন্টিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। ফার্স্ট টাইম যে বোতলটা পেন্ট করেছিলাম এটা হচ্ছে সেটার ফাইনাল লুক, আর আমি কিছুটা ফুলও দিয়ে দিয়েছিলাম।
বাই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।